আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ভিটামিনের অভাবজনিত রোগ, কোন খাবারে কোন ভিটামিন পাওয়া যায়, আমরা এই সকল বিষয় নিয়ে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা একটু দেখি ভিটামিনের অভাবজনিত রোগ এবং কোন খাবারে কোন ভিটামিন পাওয়া যায় সেটা একটু।
হ্যাঁ হ্যাঁ
ভিটামিন এ, ভিটামিন এর অভাবে আমরা জানি রাতকানা রোগ হয়, বৃদ্ধি প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং বিশেষ করে চোখের সমস্যা সৃষ্টি হয়, মানুষ চোখে কম দেখে।
হ্যাঁ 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 তাই তো ভয়েস করে
আর চোখকে ভালো রাখার জন্য অবশ্যই ভিটামিন এ দরকার। দেখি কোন কোন খাবারে ভিটামিন এ পাওয়া যায়। যকৃৎ তৈল, ডিমের কুসুম, সবুজ শাকসবজি, আলু, মটর, গাজর, কলা, সয়াবিন, টমেটো, আম।
হ্যাঁ সেই তো, সেটাই তো।
ভিটামিন বি ওয়ান বেরি বেরি রোগ, বৃদ্ধির প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আমরা দেখি কোথায় কোথায় পাওয়া যায় বি ওয়ান।
আলাদা আলাদা করে দিয়ে দেবো।
ইস্ট, চাল, মাংস, গম মূলত পাওয়া যায়। এরপরে ভিটামিন বি টু, ছানি, মুখমণ্ডলের চর্ম দাগ হওয়া, এ ধরনের রোগ ভিটামিন বি টুর অভাবে হয়।
হ্যাঁ, করেছি করেছি।
এছাড়া মুখে ঘা হতে পারে ভিটামিন বি টুর অভাবে। দেখি কোন কোন খাবারে পাওয়া যায় ভিটামিন বি টু। ইস্ট, চাল, মাংস, গম, মূলো। এরপরে ভিটামিন বি সিক্স, এটা রক্ত স্বল্প রক্তাল্পতা সৃষ্টি করে।
হয়ে যাবে।
দেখি কোন কোন খাবারে পাওয়া যায়। মাংস, ডিম, বাদাম ও শস্যতে ভিটামিন বি সিক্স পাওয়া যায়।
হ্যাঁ, একসাথে থাকলে অনেক ইয়ে হবে, কার্যকারিতা বাড়বে।
ভিটামিন বি ফাইভ কী কী রোগ সৃষ্টি করে আমরা একটু দেখি। পেলেগ্রা, স্নায়ু ও পাকস্থলীর রোগ সৃষ্টি করে। কোন খাবারে পাওয়া যায় ভিটামিন বি ফাইভ? ভিটামিন চার সমৃদ্ধ সকল শস্য ভিটামিন পাওয়া যায়।
কষি তো।
ভিটামিন বি বারো প্যানসিয়াস স্বল্প রক্তাল্পতা সৃষ্টি হয়। দেখি কোথায় কোথায় পাওয়া যায়। যকৃৎ, লেবু ও কমলা লেবুতে পাওয়া যায়। ভিটামিন সির অভাবে স্কারভি রোগ হয়, এটা খুবই মারাত্মক রোগ। দেখি আমরা কোথায় কোথায় পাই।
এইখানে আর তো এইসব আর এইসব তো আর বানানোর তেমন কিছু নাই।
বাঁধাকপি, টমেটো, অঙ্কুরিত শস্য, এছাড়াও সকল টক জাতীয় আমলকিতেও পাওয়া যায়, লেবুতেও পাওয়া যায় ভিটামিন সি।
আবার দেওয়া যায়। তো এখন তাহলে
সকল টক জাতীয় খাবারেই আমরা ভিটামিন সি প্রচুর পরিমাণে পাবো। এরপরে ভিটামিন ডি, ভিটামিন ডি অভাবে রিকেটস রোগ হয়, অস্টিওম্যালেসিয়া রোগ হয়।
আর না হলে একটা দিয়ে।
দেখা যাক আমরা ভিটামিন ডি কোন কোন খাবারে পাবো। মাখন, ঘি, দুধ ও মাছ। তার মানে ভিটামিন ডিটা পাওয়া যায় মাখন, ঘি, দুধ ও মাছ। সেই সাথে ভিটামিন ডি পাওয়া যায় মৃদু রোদে। যারা মৃদু রোদে যান তারা ভিটামিন ডি অনায়াসে পাবেন। বিশেষ করে শীতের দিনে যদি কেউ অল্প রোদে যান, মৃদু রোদে ভিটামিন ডি পাবেন। এরপরে আমরা আরও দেখছি ভিটামিন ই।
দুর্বলতা।
এর অভাবে অনেক রকম রোগ হতে পারে। সবচেয়ে বড় রোগ হচ্ছে প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়া, অর্থাৎ মায়েদের প্রজনন ক্ষমতা হ্রাস পায় এই ভিটামিন ইর অভাবে। ভিটামিন ই কোথায় পাওয়া যায় সেটা আমরা দেখি। সবুজ শাকসবজি, দুধ, পেঁয়াজ, রসুন, মধু, আপেল, গাজর, এগুলোতে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন কে রক্ততঞ্চনে দীর্ঘ সময় লাগে, অর্থাৎ রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে এই ভিটামিন কে। ভিটামিন কে এর অভাব হলে রক্ততঞ্চনে সমস্যা হয়। দেখি কোথায় পাওয়া যায়, পাতা সম্পন্ন শাকসবজিতে। ভিটামিন পি, ভিটামিন সি এর কাজকে ত্বরান্বিত করে। লেবু জাতীয় ফলে আমরা এই ভিটামিন পি পেয়ে থাকি। তো আজকে দেখলাম যে ভিটামিন কোথায় পাওয়া যায় এবং এর কার্যকারিতা সম্পর্কে জানলাম। ভিটামিনের অভাবে রোগ।